রাগ নয়, ভালোবাসাই আসল শক্তি।
চাচা, তুমিই আমার আসল হৃদয়ের শান্তি।
তুই আমকে মারলি, দাঁড়া তোকে দেখে নিব।
হাতে দেখছো লাথি, আবার বড় বড় কথা কাহ।
রাগ নয়, ভালোবাসাই আসল শক্তি।
চাচা, তুমিই আমার আসল হৃদয়ের শান্তি।
Not anger. Love is the real strength.
Uncle, you are the true peace of my heart.
Uncle, take this. Eat rice.
You think I am poor? I will not eat this commoner's food.
চাচা, নেও ভাত খাও।
তোর এই পচা ভাত আমি খাবো না।
তোমার খেতে হবে না।
চাচা, আমি আপনার জন্য ভালোবাসা দিয়ে ভাত নিয়ে এসেছি, খেয়ে নিন।
হাল্ক, তোমার ভালোবাসা আমার জন্য সবচেয়ে বড় খাবার।
তুই আমকে মারলি, দাঁড়া তোকে দেখে নিব।
হাতে দেখছো লাথি, আবার বড় বড় কথা কাহ।
হাতে দেখছো লাঠি।
তুই আমাকে মারলি, দাঁড়া তোকে দেখে নিব।
তুই আমাকে মেরেছিলি না, তোকে এবার হাতি দিয়ে মারবো।
তোর এই হাতি আমাকে কিছুই করতে পারবে না।
সামান্য চাচার জন্য আমাকে মারতে এসেছিস, কাজটা ভালো করলি না।
হাল্ক, বাঁচাও, বাঘ এসছে।
তোমরা আমাকে একটা হাতি দিয়ে মেরে ফেলেছো, আমি আর সাহায্য করতে পারবো না। আমি বাঘকে হারিয়েছি, আর তোমরা এসছো আমাকে হারাতে।
তোমরা কি জানো না আমরা কারা? আমরা ডাকাত।
আমার সাথে কি করে তোরা পারবি না? আমিও হলাম শক্তিশালী হাল্ক।
বাঘটিকে তুই নিতে পারবি না, বাঘটি আমি এখন পোষবো।
তোমার এত সাহস, গ্রামটিকে ধ্বংস করতে চাও বাঘটিকে এখানে রেখে?
বাঁচা, বাঁচাও!
তুমি বলে বাঘটি পোষবে, আর আমি এখন কিছুই করতে পারবো না।
দৌড়ো, দৌড়ো, দরজায় দৌড়ো। আমি এখন রাজত্ব করব তোমার সাহস দিয়ে। আমি তোমাকে বলেছিলাম আমি তোমার সাথে রাজত্ব করব, আর এখন তুমি আমার সাথে ছলনা করছো। এই, একবার দেখাও শক্তি আমার।
এটা করিস না, বাঘটা আমার আগের জন্মের ভাই ছিল।